Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য, যারা DSE-1A Bengali রেখেছো এবং যারা 19 শতকের বাংলা উপন্যাস পড়ছো, তাদের যে সাজেশানটি আমি দিয়েছিলাম, যারা জানো তারা জানো এবং যারা জানো না তাদের উদ্দেশ্যে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই সাজেশনের অন্তর্ভুক্ত যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলোর অ্যান্সার আমি তোমাদের দিয়ে দিচ্ছিলাম। তো এর মধ্যে আমার চ্যানেলে যেগুলো দেওয়া আছে সেগুলো আমি আরেকবার জানিয়ে দিচ্ছি। সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃতিত্ব দেওয়া হয়ে গেছে, শিবনাথ শাস্ত্রীর অবদান দেওয়া হয়ে গেছে, ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের অবদান দেওয়া হয়ে গেছে, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো দেওয়া হয়ে গেছে, ভূদেব মুখোপাধ্যায়ের অবদান দেওয়া হয়ে গেছে এবং রমেশচন্দ্রের কৃতিত্ব দেওয়া হয়ে গেছে এবং 19 শতকের ঔপনিবেশিক দামোদর মুখোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা করো এটাও দেওয়া হয়ে গেছে এবং বাংলা উপন্যাস সাহিত্যে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করো, এইটা আমি আজকে তোমাদের দিয়ে দিচ্ছি। এবং তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমাদের একটি প্লে লিস্ট আমি কিন্তু বানিয়ে রেখেছি। এই সমস্ত ভিডিওগুলো আমি দেওয়ার পর সেখানে আমি প্লে লিস্টের মধ্যে আমি ওগুলোকে দিয়ে রাখি যাতে তোমাদের সুবিধা হয়। তাই তোমরা প্লে লিস্টে গিয়ে তোমাদের যার যা সাবজেক্ট আছে, যে যে ভিডিওগুলো আমি দিচ্ছি সেগুলো তোমরা ওখান থেকে কালেক্ট করে নিতে পারো এবং অ্যান্সারগুলো প্রস্তুত করে নিতে পারো পরীক্ষার জন্য। তো আরেকবার দেখিয়ে দিচ্ছি এই সাজেশান। এছাড়া ওদিকে আরও দুটো প্রশ্ন আছে, চলো দেখিয়ে দিই। প্রশ্নটা হচ্ছে এই দুটো, মীর মোশাররফ হোসেনের অবদান এবং 19 শতকের বাংলা উপন্যাসের উদ্ভব ও ক্রমবিকাশের স্তরগুলি সংক্ষেপে আলোচনা করো। তো আগে এইগুলো আমার যেগুলো দেওয়া আছে, যদি তোমাদের না পেয়ে থাকো এখনও তাহলে সেগুলো আগে কালেক্ট করে নিও। তারপর আসছি আজকের প্রশ্নে, অর্থাৎ ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের অবদান। চলো দেখে নেওয়া যাক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের অবদান। যেভাবে ব্র্যাকেট করা আছে সেভাবেই তোমরা বলবে। তো হচ্ছে 19 শতকে যিনি রূপক কাহিনী এবং উপন্যাস, এখানে কিছু ভুল থাকে, আমি যেগুলো বলে দিচ্ছি সেগুলো শুনবে। 19 শতকে যিনি রূপক কাহিনী, উপন্যাস, গল্প, ছোট গল্প হবে এটা, ছোট গল্প, বড় গল্প, ভূত প্রেত, শাখিনী, ডাকিনী, যোগিনী, এই সমস্ত প্রভৃতি ছেলে ভোলানো যে সমস্ত মজার গল্প আছে সেই সমস্ত গল্পগুলো কখনো উদ্ভট, বীভৎস, কদাচিৎ করুণ, বেদনার্থক গল্প রচনার বিশেষ জনপ্রিয়তা লাভ করেছিল, সেই ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় এখন পাঠক চিত্তে জীবিত আছেন, সম্পূর্ণরূপে হারিয়ে যাননি এবং ত্রৈলোক্যনাথকে বলা হতো হাসির রাজা। এইভাবে বলবে, বলে তারপর এখানে চলে আসবে। বাংলা সাহিত্যে ত্রৈলোক্যনাথের রচনারীতি একেবারে নিজস্ব। তার সাহিত্যের বৈঠকি মেজাজ, সরস ভঙ্গি আমাদের মুগ্ধ করে। ত্রৈলোক্যনাথ উপন্যাস রচনায় যত কৃতিত্ব দেখিয়েছেন তার চেয়ে বেশি কৃতিত্ব দেখিয়েছেন গল্প রচনায়, তথাপি বাংলা সাহিত্যে একজন শ্রেষ্ঠ ব্যঙ্গ ও ঔপন্যাসিক হিসাবে তাকে আমরা অভিহিত করতে পারি। তার লেখা উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল কঙ্কাবতী 1892, ফোকলা দিগম্বর 1901, মুক্তমালা 1901, ময়না কোথায় 1904 এবং পাপের পরিণাম 1908। তাহলে সালগুলো তোমরা মনে রাখবে, কারণ সাল সমেত দুটো তো মনে রাখতে বলেছি, এছাড়াও যদি কোনো একটা তুলে দেয় তার জন্য সব কটা উপন্যাসের নাম কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এরপর দেখো কঙ্কাবতী ত্রৈলোক্যনাথের লেখা শ্রেষ্ঠ উপন্যাস, মোট 16টি অধ্যায়ে বিন্যস্ত এবং ক্ষেত্রচন্দ্র ও কঙ্কাবতীর বাল্য কৈশোরের ব্যর্থ প্রণয়ের কাহিনী এখানে রয়েছে। কঙ্কাবতীর প্রথম খণ্ডে যে গার্হস্থ্য জীবনমূলক এবং দ্বিতীয় খণ্ড অবাস্তব কল্পনার প্রধান। এটা বলার পর এখানে চলে আসবে উদ্ভট কল্পনা এই আখ্যানের মূল বৈশিষ্ট্য হলেও কল্পরসের পূর্ণতা লক্ষণীয় এবং বাংলা রূপকথার ভূত প্রেত লোক উপাদানকে লেখক বিচক্ষণতার সঙ্গে উপন্যাসে সমন্বিত করেছেন। ব্যাস এইটুখানি বলবে, বলে এবার এখানে চলে আসবে ত্রৈলোক্যনাথের ফোকলা দিগম্বর অন্য একটি শ্রেষ্ঠ রচনা। আচ্ছা, তোমরা হয়তো বলতে পারো যে এখানে তো ম্যাডাম যেভাবে ব্র্যাকেট করেছেন সেভাবে বললেন না, এখানে একটু একটু মানে খটোমটো আছে, তাই আমি এটা সহজ করে তোমাদের যেটুকু বললাম তোমরা ওইটুখানি বললেই হবে। এরপর এখানে চলে আসবে ত্রৈলোক্যনাথের ফোকলা দিগম্বর অন্য একটি শ্রেষ্ঠ রচনা। এই উপন্যাস যেমন কৌতুক রূপ তেমনই আবার প্রণয় কাহিনীতে বর্ণিত হয়েছে। প্রকৃত জগতেও অপ্রকৃত জগৎ এখানে মিলেমিশে একাকার হয়ে গেছে, সৃষ্টি হয়েছে হাস্যরস। মুক্তামালার গল্পগুলিতে কোথাও কোথাও হাস্যরসের আড়ালে প্রচ্ছন্ন অশ্রু উঁকি দিচ্ছে। এই গল্পগুলি চিত্রিত সুবলচন্দ্র গড়গড়ি ত্রৈলোক্যনাথের দৃষ্টিতে আদর্শ পুরুষ। এই পর্যন্ত বলবে, বলে তারপর এখানে চলে আসবে বাংলা সাহিত্যে ত্রৈলোক্যনাথের কঙ্কাবতী উপন্যাসের জুড়ি মেলা ভার। 19 পরিচ্ছেদে বিভক্ত কঙ্কাবতীর রূপক কাহিনী আমাদের হারিয়ে যাওয়া অতীত আর স্বপ্নকেই মনে করিয়ে দেয়। বঙ্গভাষার লেখক ও গ্রন্থে তার সম্পর্কে মন্তব্য করা হয়েছে এবং স্বাবলম্বন প্রিয় এবং স্বাধীন চেতা এবং অধ্যাবসায়শীল ও উদ্যোগী পুরুষ। তিনি বহু কর্মান্বিত এবং সমাদৃত বহু বিখ্যাত পণ্ডিত ব্যক্তি। সেই জন্য ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় ব্যঙ্গ রচনায় লেখক হিসাবে বাঙালির মনে চিরস্থায়ী আসন লাভ করেছেন। এখানে কিছু কিছু ওয়ার্ড একটু গণ্ডগোল আছে, তাই নিজের মতো করে আমি বলে দিলাম। আমি যেভাবে বললাম তোমরাও সেভাবেই করে নিও। কথাগুলো যেগুলো বলেছি সেগুলো শুনে নিয়ে ওখানটা একটু ঠিক করে নিও। তাহলে এই গেল তোমাদের ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের অবদান। তাহলে এইভাবে ভিডিওটি আজকে আমি শেষ করলাম। তাহলে আর তোমাদের বেশি কিছু আর বাকি নেই, কয়েকটাই বাকি আছে এবং শর্ট কোয়েশ্চেনের অ্যান্সারও হয়তো আমি এর আগে দিয়েছিলাম, তোমরা সেগুলো নিশ্চয়ই কালেক্ট করে নিয়েছো, পরীক্ষার প্রস্তুতি নিয়েছো।
চ্যানেলে যদি খুঁজে না পাও, বারবার বললাম যে তোমাদের জন্য আমি কিন্তু প্লেলিস্ট বানিয়ে রেখেছি, সেখানে যাও, গিয়ে তোমাদের যার যা সাবজেক্ট আছে এবং আমি যে বিষয়ে ভিডিওগুলো দিচ্ছি সেখান থেকে তোমরা ওগুলো কালেক্ট করে নিও। তাহলে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।